বাংলাদেশের ঔষধ এবার রপ্তানি হবে পাকিস্তানে, এমনটাই প্রত্যাশা ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফের। পাকিস্তান বাংলাদেশ থেকে ঔষধ আমদানিতে আগ্রহী। এছাড়াও স্বাস্থ্যসেবা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে বাংলাদেশের সঙ্গে কাজ করতে চায় পাকিস্তান। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকারের সময় এ আগ্রহের কথা জানান পাকিস্তানের হাই কমিশনার। স্বাস্থ্য উপদেষ্টা ও পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ দুই দেশের সম্পর্ক সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন। তাদের আলোচনায় উঠে আসে দুই দেশের স্বাস্থ্যসেবা ও বাণিজ্যিক সংক্রান্ত বিষয়। হাই কমিশনার সৈয়দ আহমেদ ফারুক জানান, বাংলাদেশ ঔষধ শিল্পে বেশ ভালো অবস্থানে আছে। পাকিস্তান বাংলাদেশ থেকে ঔষধ আমদানিতে আগ্রহী।